নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো। এই দেখুন, বাজার থেকে কিন্তু নতুন এখনকার নতুন কচু কচু দিয়ে আর হচ্ছে এখানে বাড়িতে ছিল ছোট আলু, এই ছোট আলুটা দিয়েই আজকে কিন্তু রান্না করছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর কি মাছ দিয়ে করছি আপনারা দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি বাজার থেকে কিনে নিয়ে এসছে রূপচাঁদা মাছ। দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই এই মাছটা দিয়েই কিন্তু আজকে রেসিপিটা দেখাবো আর কিভাবে করছি পুরো ভিডিওটা দেখবেন। এই দেখুন রূপচাঁদা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে মাথাটা দিয়ে। তো দেখুন এখন আমি কচু আর আলুটাকে সিদ্ধ সিদ্ধ করব বলে কড়াইটাতে প্রথমে আমি জল দিয়ে দিব। কচু আর আলুটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই দেখুন এখন আমি কচু আর আলুটাকে দিয়ে দিলাম। বেশ কিছু টাইম আমি এটাকে সিদ্ধ করে নেব। এখন একটু দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ লবণ, যাতে কচুটা তাড়াতাড়ি আর হচ্ছে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। এই দেখুন আমার ঝোলটাও কিন্তু ফুটছে, একটু হালকা কিন্তু নেড়ে চেড়ে দিব। এখন দেখব এটা কচুটা আর আলুটা গলে আসলো কিনা। এইভাবে করে কিন্তু আমার কিন্তু কচু সিদ্ধ হয়ে এসছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই রকম রেসিপি যদি থাকে কি না, আর অন্য কিন্তু রেসিপি লাগবে না। দেখবেন বাড়িতে এইরকম আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অবশ্যই ভালো লাগবে। এই দেখুন কচুগুলোও এইভাবে ছুলে নিচ্ছি আমি, আলুটাও কিন্তু ছুলে নিচ্ছি। তো কড়াইটা আমি পরিষ্কার করে নিলাম। তো দেখুন দেখুন এবার আমি কিভাবে রান্নাটা করছি। তো প্রথমে আমি অল্প একটু তেল দিব। তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আমি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি কিন্তু লাল লাল করে। এই পেঁয়াজ কুচিটা কিন্তু যখন আমার তরকারিটা হয়ে আসবে তখন আমি কিন্তু দিব এইটা। এখন আমি ভেজে সুন্দর করে নামিয়ে নিব। এখানে দিয়ে দিব কয়েক কয়েকটা জিরে। জিরেটা দিয়ে এইভাবে সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তারপরে এটাকে সম্পূর্ণ নামিয়ে ফেলতে হবে। আর এই রকম রেসিপি যদি খাওয়া যায় গরম ভাতের সাথে মাছের তরকারি, দেখবেন অসাধারণ খেতে লাগবে। এই দেখুন নামিয়ে ফেলছি, এটা কিন্তু আমি পরে দেব, তরকারি যখনটা হয়ে আসবে তখন দেবো। এই কড়াইটা আবারও আমি পরিষ্কার করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সরষের তেল।
এক তেলটাও গরম হোক, এইদিকে আমি দিয়ে দিব মাছটার মধ্যে লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে আমি মাছটাকে মেখে নিব। ততক্ষণেও দেখুন আমার তেলটাও কিন্তু গরম হয়ে আসছে। এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ মাখানো মাছগুলো। এইভাবে গরম তেলে সুন্দর করে ভেজে কিন্তু মাছটাকে নামিয়ে নিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই দেখুন, যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা পাশে থাকবেন। এ পিস মাছ ভাজি হয়ে এসছে, আমি এখন মাছগুলোকে উল্টে দিলাম। এভাবে একটু কড়া করে, বেশ কড়া করে একটু মাছটা ভাজি করব, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তার জন্য মাছ ভাজি হয়ে এসছে, এখন মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর পুরো ভিডিওটা দেখে আপনারাও এরকম রেসিপি বাড়িতে করে দেখবেন, কিন্তু অবশ্যই কিন্তু ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। এই দেখুন মাছটা নামিয়ে নিলাম, ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটু তেলটা একটু নেড়ে চেড়ে দেবো। ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা, এখানে জিরে, গরম মশলা আর এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দেব। এই যে এখানে দেখুন সম্পূর্ণ আলু ছোলা হয়ে গেছে, কিন্তু কচু ছোলা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম এর উপরে, দিয়ে আবারও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো। একটু লাল লাল করেই বেশ করে ভাজবো, যেহেতু সেদ্ধ আলু ভালো করে না রান্না করলে কিন্তু টেস্টি লাগে না। দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা ফাটানো। এইখানে মশলা নিয়েছি, এইখানে হচ্ছে এটা শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা আর একটু ধনে বাটা। মশলা সম্পূর্ণ আমি বেটে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি, এখন দিয়ে দিব এখানে।
দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিবে ততক্ষণ আমি এইভাবে করে কষাতে থাকবো। এইভাবে করে বেশ করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আপনারাও এরকম করে কষিয়ে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই দেখুন আমার সবজি কষানো হয়ে এসছে, তেলটাও কিন্তু ছেড়ে দিল সবজি থেকে। তো তারপরে দেখুন জল দিয়ে দেবো আমি, হালকা, বেশি জল দেব না খেতে, যেহেতু সবজিগুলো আর হচ্ছে আলু আর কচুটা বেশ করে কষানো হয়েছে, অতটাও বেশি কিন্তু জল দিতে হবে না। তারপরে দেখুন জল দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দেবো। ঝোলটা পেশ করে আমি যখন ফুটিয়ে নেব তখন আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা চার থেকে পাঁচটা গোলমরিচ বাটা। তারপর আবারও একটু নেড়ে চেড়ে দিব। তারপরে দেখুন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে দশ থেকে বারো মিনিটের মতো আমি ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পরে আমি এখানে মাছ ভেজে রাখা মাছটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি একটু হালকা আবারও কিন্তু নেড়ে চেড়ে দিব। এই যে আগে আগে দেখুন ভেজে নিয়েছিলাম পেঁয়াজ আর জিরা, জিরাটা ভেজে নিয়েছিলাম, এখানে দিয়েছি হালকা গরম মশলা। তো সুন্দর করে আমি বেটে আর দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে এসছে, এখন আমি দিয়ে দিব। এইভাবে করে বাড়িতেও আপনারাও এই রেসিপিটা করে দেখবেন। এইরকম কচুর নতুন বাজার থেকে কচু কিনে নিয়ে আসবেন আর এইরকম রেসিপি করে দেখবেন, অসাধারণ খেতে লাগবে। আর দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে এসছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। মশলাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া যাবে না। এখন আমি নামিয়ে ফেলছি। দারুণ কিন্তু একটা অসাধারণ পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে অসাধারণ কিন্তু একটা সেন্ট বেরিয়ে এসেছে। কি বন্ধুরা, তাহলে আপনারাও এরকম ভিডিওটা দেখে অবশ্যই চটজলদি কর বাড়িতে বানিয়ে ফেলবেন, খেতে কিন্তু অসাধারণ একটা রেসিপি। এখন তো আমি গরম ভাতের সাথে, একটু পরে আমি গরম ভাতের সাথে খেয়ে নেব। তো চলুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। এই দেখুন কত সুন্দর একটা রেসিপি নামিয়ে ফেললাম। Thank you.